প্যারা কমান্ডো ট্রেনিংয়ের ফাইনাল এক্সারসাইজের শেষ দিন। ভোরে সূর্যোদয়ের খানিকক্ষণ আগে আমরা এক্সারসাইজের শেষ হাইড আউটের পানে কাফেলা হয়ে হেঁটে চলছি। আমরা ক্লান্ত, কিন্তু এই পরিস্থিতিতেও অনেক দূরের পথে যেতে হলেও হয়তো অনায়াসে পারবো, কারণ আমাদের মনোবল অটুট। কারণ আমরা জানি আজকের দিন পেরোলেই স্বপ্ন সত্যি হতে চলেছে। রাজ্যের ক্লান্তি ভেদ করে হলেও কানে কাপ্তাই ব্রিগেডের কমান্ডো ক্যাপ্টেন আসাদের সেই কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছে। কখনো যদি ক্লান্ত বোধ করো আর তোমার শরীর বলছে এখন থেমে যেতে হবে, তাহলে নিজেকে প্রবোধ দাও, ওই তো সামনে 20 কদম পরে একটি গাছ দেখা যায়, আমি ওই পর্যন্তই চলবো। আপাতত এটাই তোমার লক্ষ্য। ওই প্রাথমিক লক্ষ্যে পৌঁছে গেলে এবার লক্ষ্য পুনরায় স্থির করো, আরও 20 কদম অথবা তা খানিকটা বেশি। এই হচ্ছে একজন কমান্ডো হওয়ার মূল মন্ত্র। কোনো পরিস্থিতিতে হাল ছাড়া যাবে না। কেবল মনে রাখবে, পথের শেষ একদিন হবেই। আসলেও তাই। হাজারো সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমি শেষ পর্যন্ত আমার নিজের বন্ধু, সহপাঠী, শ্রদ্ধেয় ইনস্ট্রাক্টরদের সহযোগিতায় কমান্ডো ট্রেনিংয়ের চূড়ান্ত সীমায় এসে দাঁড়িয়েছি। এই যাত্রাপথ কতখানি বন্ধুর তা গোটা জগতে কেবলমাত্র আরেকজন কমান্ডোই বুঝবে, অন্য কারো পক্ষে ধারণা করাও সম্ভব না। এই চমৎকার লাইনগুলো বলছিলাম আমি রাজীব হাসানের কমান্ডো বইতে। এখান থেকে আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা আছে। তা হচ্ছে, আমাদের অনেক সময় এমন হয় কোনো একটা কাজ বা কোনো একটা লক্ষ্য অর্জন করতে গিয়ে একটা সময় মনে হয় যে না, আমি বোধহয় আর পারবো না, আমার মনে হয় আর সম্ভব হচ্ছে না। তখন আমরা আসলে আমাদের নিজেদেরকে প্রবোধ দিতে পারি যে না, ওই যে অল্প একটু, আরেকটু চেষ্টা করি, আরেকটু পারি, আর 2 কদম আমি এগোই, তাহলে হয়তো হয়ে যাবে। অ্যান্ড এইভাবে নিজেকে মোটিভেট করতে হবে, নিজেকে প্রবোধ দিতে হবে। কারণ দিন শেষে পথ একদিন শেষ হবেই, দিন শেষে সাফল্যে তুমি পৌঁছাবেই, দিন শেষে ওটা হবেই, কিন্তু নিজেকে প্রবোধ দিতে হবে যে না, ওই তো আরেকটু। এভাবে ছোট ছোট লক্ষ্য সিলেক্ট করে আমাদেরকে এগিয়ে যেতে পারে। এই অসাধারণ শিক্ষা আমি কমান্ডো বইটি থেকে নিয়েছি।